Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে ফেরত চাওয়া হয়েছে। আহ মানবতা বিরোধী অপরাধে সোমবার হাসিনা এবং বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে তারা কেউ বাংলাদেশে নেই, রয়েছেন ভারতে। তারপরেই এই রায়ের পরে হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা। এখন দেখার যে ইউনূসদের আহ্বানে কি সাড়া দেবে নয়াদিল্লি। যদিও নয়াদিল্লির তরফ থেকে মোদী সরকারের বিদেশ মন্ত্রকের বিবৃতি জারি করা হয়েছে এবং সেই বিবৃতিতে যেটা বলা হয়েছে, ভারত বাংলাদেশ যে জনগণের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থ, শান্তি, গণতন্ত্র, স্থিতিশীলতার প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ, এ ব্যাপারে সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে গঠনমূলক আলোচনা করবে ভারত সরকার। অর্থাৎ তাহলে কি হাসিনাকে যে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, আহ তাহলে কি আহ প্রত্যর্পণ চুক্তি রয়েছে একটি ভারতের, তো সেই চুক্তি অনুযায়ী কি হাসিনাকে ফেরত দেবে ভারত? কি করবে ভারত? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত। চন্দ্রশেখর দা, আমি ছোট করে বললাম যে ভারত সরকার একটা ছোট্ট বিবৃতি দিয়েছে, তো আমরা তো তার আগের পর্ব সবই জানি যে হাসিনাকে আহ কারাদণ্ড দেওয়া হয়েছে, ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, তার স্বরাষ্ট্রমন্ত্রী তাকেও বলা হয়েছে। তো প্রশ্ন হলো যে এখন এরা প্রত্যেকেই তো ভারতে রয়েছেন, ভারত বাংলাদেশ প্রত্যর্পণ একটা চুক্তি হয়েছিল, তো সেই চুক্তি অনুযায়ী ঢাকার কি সিদ্ধান্ত, মানে বাংলাদেশের কাছে আহ নয়াদিল্লি হ্যাঁ কি সিদ্ধান্ত হতে পারে বলে মনে হয় বা কি করতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, দেখুন বিপ্লব বাবু, এই যে বাংলাদেশের আজকে যে সর্বোচ্চ আদালতের যে রায় এবং এটা ট্রাইব্যুনালের যে রায়, সেই রায়তে আমরা সবাই জানি যে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন এই আদেশনামা এসছে আমাদের প্রাক্তন বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে, যিনি বর্তমানে এখন ভারতবর্ষে রয়েছেন। এখন ব্যাপার হচ্ছে যে যখন ভারতবর্ষে তিনি এসেছিলেন সেই সময় তাকে যেভাবে ভারতবর্ষের যে সিচুয়েশন বাংলাদেশে ছিল সেখান থেকে যেভাবে তার বাড়ির থেকে তুলে নিয়ে ভারতবর্ষে নিয়ে আসা হয় এবং তারপরে আমাদের ভারতবর্ষের আইন অনুযায়ী একটা অ্যাসাইলামের একটা আইন আছে, যেখানে সে তিনি এখানে থাকার জন্যে, রাজনৈতিকভাবে থাকার জন্যে একটা দরখাস্ত করলে সেই দরখাস্তটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর এবং পর বলে বিদেশ দপ্তর তারা এটাকে বিবেচনা করে একটা অর্ডার পাস করে এবং এই অ্যাসাইলামের জন্যে মাননীয় আমাদের শেখ হাসিনা এখানে সেই অ্যাপ্লাই করেন এবং সেই মতোই তিনি এখানে ভারতবর্ষের রয়েছেন বিদেশ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে। এখন ব্যাপার হচ্ছে আজকে যে আদেশনামাটা এসছে, এই আদেশনামাটা ইমপ্লিমেন্ট করতে গেলে তাকে তারা ফেরত চেয়ে চেয়ে পাঠিয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে দেখুন, বাংলাদেশে যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে যে ইউনূসকে নিয়ে আসা হয়েছিল, ইউনূস তো বাংলাদেশের মানুষের নির্বাচিত প্রতিনিধি নন, তিনি ফর the time being একটা ওনাকে আনা হয়েছিল যে একটা যে পরিস্থিতি ওখানে অরাজকতা চলছে, সেই অরাজকতাটাকে একটা পরিস্থিতিটাকে যাতে একটা একটা কুল ডাউন করানো যায় একটা রাষ্ট্রীয়ভাবে, এবং সেই জন্যে তিনি যেহেতু একজন নোবেল পুরস্কার প্রাপ্ত একজন মানুষ বাংলাদেশের, তাই তাকে অ্যাডভাইজার হিসেবে নিয়ে এসে তাকে বসানো হয় এবং তারপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে তিনি কিন্তু সেখানে মানে ইলেক্টেড না হয়েও তিনি কিন্তু ওখানকার অ্যাজ if যেন তিনি ওখানকার রাষ্ট্রপ্রধান এবং তিনি সেই মতোই কিন্তু আদেশ দিচ্ছেন বা বিভিন্ন ভারতের সঙ্গে বিদেশ নীতি থেকে শুরু করে সারা পৃথিবীর অন্য দেশে প্রান্তে যাচ্ছেন গিয়ে বাংলাদেশ সম্বন্ধে।
হুম হুম
এখন ব্যাপার হচ্ছে যে তার নিজের অস্তিত্বটাই কিন্তু সঠিক নয়, বেআইনি। এখন সেই বেআইনি তার অফিসিয়াল একটা ফর the capacity তাকে রাখা হয়েছে, কিন্তু সেটাও একটা টেম্পোরারি ফেজে, কিন্তু সেটা কন্টিনিউয়েশন হয়ে যাচ্ছে আজকে সেই গত অগাস্ট থেকে আজকে আমরা এক বছরের ওপর হয়ে গেল নভেম্বর, এটা তার তার সেখানে কোনো নির্বাচনের ব্যবস্থাও তিনি করছেন না। তাকে আনা হয়েছিল যে যাতে একটা সুস্থ পরিবেশে নির্বাচনটা করে বাংলাদেশে যাতে একটা গণতন্ত্রটা ফেরত আসে, কিন্তু গণতন্ত্র ফেরত আসার নাম করে তিনি একনায়কতন্ত্রে আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের মানুষও তার উপরে যথেষ্ট মানে কিছু কিছু ইন্টারভিউ আমরা দেখতে পাই, ইউটিউবে শুনি তাদের বক্তব্য যেটা যেভাবে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে প্রত্যর্পণ চুক্তি ভারতবর্ষের সঙ্গে রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতবর্ষের তাকে ফেরত দিয়ে দেওয়াটা কথা, মানে আইনত।
হুম আমি এইখানটায় একটুখানি চন্দ্রশেখর দা ইন্টারাপ্ট করছি, যে চুক্তিটা রয়েছে দু হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং তখন কেন্দ্রে সরকার ছিল ইউপিএ সরকার এবং মনমোহন সিং ছিলেন প্রধানমন্ত্রী, আর ঢাকার তখন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা বাংলাদেশের।
এখন ভারতবর্ষ
এই দুই দেশের মধ্যে একটা চুক্তি হয়েছিল যেখানে বলা হয়েছিল যে আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ থেকে অপর দেশের হাতে তুলে দেবে, এবং এই বিষয়ে একটা সবিস্তার ব্যাখ্যা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল যে ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। আবার দু হাজার ষোলো সালে গিয়ে এই প্রত্যর্পণ প্রক্রিয়াকে আরো সহজ করতে চুক্তি সংশোধন করা হয়েছিল এবং সেই সংশোধিত চুক্তিতে বলা হয়েছিল কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে, এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। এখানে একটা বিষয় বলা ভালো, সেই সময় দু হাজার তেরো এবং দু হাজার ষোলো সালে এই যে প্রত্যর্পণ চুক্তিটাকে আরো সহজ করা হয়েছিল, এটা দু দেশের মধ্যে যে মৌলবাদের যে বিষয়গুলো হচ্ছিল সেটাকে কমানোর জন্য কিন্তু প্রত্যর্পণ চুক্তি করা হয়েছিল এবং এটা হয়েছিল দুটো দেশের নির্বাচিত সরকারের মধ্যে। কিন্তু এখন ইউনিট সরকার, আপনি যেটা বললেন যে একটা অন্তর্বর্তী সরকার মানুষের দ্বারা নির্বাচিত নয়, তাকে বসানো হয়েছে যে যাতে একটা স্থায়ী গভর্নমেন্ট আবার ভোটের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে এসে বাংলাদেশের ক্ষমতা দখল হয়। সেইখানটাতে এরকম একটা কোর্ট হঠাৎ করে এরকম একটা, প্রথম কথা হলো যে অন্য পক্ষকে অপর পক্ষকে কোনো রকম কি বলে সুযোগ দিল না যে তাদের বক্তব্য রাখার, তাদের সাজা দিয়ে দিল। তো এই জায়গাটা থেকেই আপনি যেটা বলছিলেন প্রত্যর্পণ চুক্তি, হ্যাঁ
এখন ব্যাপার হচ্ছে যে প্রত্যর্পণ চুক্তিটা সারা পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের একটা হয়ে থাকে যে তাদের মানে ল অ্যান্ড অর্ডার ইত্যাদি যে সমস্ত ব্যাপারে বাংলাদেশের সঙ্গে সেটা আমাদের যেটা যেটা আপনি বললেন দু হাজার তেরো এবং দু হাজার ষোলো সেই অনুযায়ী। এখন ব্যাপার হচ্ছে যে এই যে অ্যাসাইলাম, যেখানে যদি কেউ রাজনৈতিক পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়ে এখানে এসে থাকেন এবং সেই অ্যাসাইলামটা যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ফর the time being এখানে উনি যে রয়েছেন তার নিরাপত্তা থেকে শুরু করে বৈদেশিক যে সমস্ত ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে পারস্পরিক যে সম্পর্ক, সেই সম্পর্কর ব্যাপারেও তার এখানে থাকাটা, এখন যেহেতু ওখানকার কোর্ট সর্বোচ্চ আদালত ওখানে একটা অর্ডার পাস করেছেন এবং যেটা সেটা হচ্ছে মৃত্যুদণ্ড দিয়েছেন, মানে ওনার ওখানে যাওয়া মানে যাবজ্জীবন উনি জেলেই বাস করবেন এবং পরবর্তী ক্ষেত্রে মৃত্যুদণ্ডর যে অর্ডার রয়েছে সেটাকে অ্যাপিল করার একটা স্কোপ থাকবে, অ্যাপিল করতে পারবেন। সেই অ্যাপিলটা কিন্তু ওখানে সেখানে উনি যদি ফিজিক্যালি না যান সেই অ্যাপিলটাকে ওখানে কোনো মতেই সেটা ফাইল করা যাবে না।
এখন কথাটা হচ্ছে যে এই যে ধরুন প্রত্যর্পণ চুক্তি যখন যেখানে রয়েছে, প্যারালালি আবার অ্যাসাইলাম, পলিটিক্যাল অ্যাসাইলাম রয়েছে, এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতির মানে ধরুন কেউ ওখান থেকে চলে এসে গিয়ে থেকে যদি থেকে থাকে এবং সেখানে এখানে এখানে যে কোনো দেশে সেখানে যদি লুকিয়ে থেকে থাকে,
হুম অপরাধ, মানে আমি আমি যেটা বলছিলাম আপনাকে কিছুক্ষণ আগে যে দু হাজার তেরো এবং ষোলোতে যেটা হয়েছিল যে বিভিন্ন মৌলবাদমূলক কাজকর্ম এবং অসামাজিক কাজকর্ম, হ্যাঁ, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন, সেগুলো যখন করে এপার থেকে ওপারে চলে যাচ্ছিল বা ওপর থেকে এপারে চলে আসছিল, সেক্ষেত্রে কিন্তু প্রত্যর্পণ চুক্তিটা হয়। এটা কিন্তু রাজনৈতিক।
আমি
হুম
আমি ওই জায়গাটাই বলছি, খুব ডিফারেন্সিয়েট একটা ছোট্ট এখানে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে ধরুন ধরুন যে কোনোভাবেই যদি সে কোনো দেশে চলে এসে থাকে, এসে এখানে লুকিয়ে রয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে যদি দেখতে পাওয়া যায় সেখানে একটা কোনো অপরাধের সঙ্গে সে যুক্ত বা ইত্যাদি, প্রত্যর্পণ চুক্তি কিন্তু সেক্ষেত্রে অটোমেটিক্যালি ভারত সরকারকে সেখানে তাকে পাঠিয়ে দিতেই হবে, কিছু করার নেই।
হুম হুম হবে।
তা নাহলে এটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যাবে। কিন্তু যেখানে পলিটিক্যাল অ্যাসাইলাম যদি চেয়ে থাকে এবং পলিটিক্যাল অ্যাসাইলাম সেই গভর্নমেন্ট দিয়েছে এবং সেই পলিটিক্যাল অ্যাসাইলাম যদি না ক্যান্সেল হয়ে থাকে, এই প্রত্যর্পণ চুক্তি তখন সেটা কতখানি গ্রহণযোগ্য হবে সেটা কিন্তু আবার একটা বিষয় যেটা বিবেচনা এবং সেটা বিচার্য বিষয়। যে একদিকে যদি পলিটিক্যাল অ্যাসাইলাম থেকে থাকে আর আরেকদিকে যদি এই প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরত পাঠানোর থাকে, এই পলিটিক্যাল অ্যাসাইলাম যেহেতু তিনি ওখান থেকে এমন একটা পরিস্থিতি তিনি চলে এসে বাঁচার জন্য এখানে পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছেন এবং সে তাকে দেওয়া হয়েছে, ভারত সরকার দিয়েছে এবং তার যে এতদিন এতদিন তিনি রয়েছেন, ওখানকার একটা কোর্ট একটা অর্ডার ফাইন্ডিংসে এসছে, কিন্তু সেইটা তো এক পক্ষের অর্ডার, উনি কোনো ওখানে তো ওনার বক্তব্য কোনো শোনা হয়নি, ওনার বক্তব্য উনি পেশ করতে পারেননি, যার ফলে এই যে জায়গাটা একটা এখানে একটা কিন্তু একটা মানে আমি বলবো লিগাল একটা ইয়ে তৈরি হয়েছে যে as to whether political asylum যখন থাকছে তখন সেক্ষেত্রে এই প্রত্যর্পণ চুক্তিটা কতখানি গ্রহণযোগ্য সেটা ভারত সরকারের পক্ষে, এটা আমার মনে হয় এইভাবে কখনো কোনো সিচুয়েশন আগে কখনো অ্যারাইজ করেনি। সারা ভারত বা পৃথিবীর অন্য দেশে কোথায় কি হয়েছে আমার নজরে জানা নেই, কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের যে পরিবার মানে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি, যার ফলে এটা নিয়ে আমার মনে হয় যে আরো আইনি ব্যাখ্যার দরকার আছে এবং নিশ্চয়ই এই অর্ডারটাকে চ্যালেঞ্জ করবার জন্যে, হায়ার কোর্টে চ্যালেঞ্জ করবার জন্যে আমাদের শেখ হাসিনা নিশ্চয়ই অ্যাপিল করবেন। এখন ওনার এই প্রত্যর্পণ চুক্তিটার উপরে যদি বাংলাদেশ সরকার আরো বেশি মানে ইয়ে করে, হারপেন করে এই পয়েন্টটার উপরে, সেক্ষেত্রে ওখানকার কোর্ট কি অর্ডার দেবে সেটাও একটা বিবেচনার বিষয়, সেটা আমরা আগামী দিনে জানতে পারবো বা দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানটা আমার আরেকটা প্রশ্ন যে ভারত এখন আদৌ এটাতে সাড়া দেবে কিনা সেটা তো পরের প্রশ্ন, কিন্তু মোদী সরকারের তরফ থেকে যেটা বলা হয়েছে যে হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে সম্পর্কে অবগত ভারত, এবং বিদেশ মন্ত্রক যে বিবৃতি দিয়েছে তাকে বাংলাদেশকে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে উল্লেখ করেছে এবং সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের জনগণের স্বার্থে শান্তি, গণতন্ত্র, স্থিতিশীলতার প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ, এ ব্যাপারে সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে গঠনমূলক আলোচনা করবে ভারত সরকার। অর্থাৎ এই জায়গাটা যে এই সংশ্লিষ্ট অংশীদার কে, এটা কি নিশ্চয়ই কোনো ভারত সরকারের মানে ভারত সরকারের সঙ্গে আরেকটা মানে বাংলাদেশ সরকারের, কিন্তু বাংলাদেশে তো এখন কোনো সরকার নেই, এইখানটাতে ভারত হয়তো আহ বুঝিয়ে দিয়েছে। কি বলছেন আপনি?
হ্যাঁ, মানে দেখুন, বাংলাদেশে কোনো সরকার নেই মানে বাংলাদেশে এখন একটা কেয়ারটেকার একটা ইয়ে চলে রয়েছে, অ্যাডভাইজারি বোর্ডের মতো একটা রয়েছে।
হুম হুম
এখন তারাই তো সমস্ত কিছু মানে কায়েমি স্বার্থ হাতে নিয়ে সমস্ত কিছু তারাই সিদ্ধান্ত নিচ্ছে।
হুম
সুতরাং ভারতবর্ষ যেহেতু ওখানকার ইন্টারনাল ব্যাপারে ভারতবর্ষ তো কোনো কিছু বলতে পারবে না, বলার কোনো এখতিয়ার নেই ভারতবর্ষের। কিন্তু এই যে প্রত্যর্পণ চুক্তি আর পলিটিক্যাল অ্যাসাইলাম, যেটা আমার নিজের অ্যাজ এ লয়ার হিসেবে আমার যেটা মনে হয়, এই জায়গাটা, এই লিগাল এন্টিটিটা, এটা হয় ওখানকার কোর্ট থেকে এটা বিবেচনা হওয়ার দরকার বা কোনো অর্ডার আসার দরকার, আর নতুবা বলে আমার মনে বলে শেখ হাসিনা যদি ওখানে অ্যাপিল কোর্টে মানে একটা অ্যাপিল ফাইল করেন এই পয়েন্টগুলো সমস্ত নিয়ে, সেখানকার ওখানকার কোর্ট কি বিবেচ মানে কি বিচার্য বিষয় করবে সেটা আমরা দেখবো আগামী দিনে।
আচ্ছা, আমরাও সেদিকে নজর রাখবো। তবে আরেকটা বিষয় হয়তো এখানে আসতে পারে, সেটা হচ্ছে যে তসলিমা নাসরিনের ক্ষেত্রে, তসলিমা নাসরিন এদেশে রয়েছেন, কিন্তু তিনি কিন্তু কোনো মানে এরকম এই হিসেবে নেই।
হুম হুম
তিনি যেটা রয়েছেন যে তার ক্ষেত্রে কিন্তু ভারতের প্রত্যর্পণ চুক্তি বিষয়টি নেই, কারণ তিনি একজন নির্বাসিত লেখিকা হিসেবে এখানে বসবাস করছেন, প্রত্যর্পণ করা ব্যক্তি হিসেবে নয়। ভারত সরকার তাকে বসবাসের অনুমতি দিয়েছে, তিনি ভারতের মধ্যে যে কোনো জায়গায় যেতে পারেন এবং বাংলাদেশ থেকে ভারতে নির্বাসিত হয়েছেন, ভারত তাকে এখানে আহ অর্থাৎ ভিসার মেয়াদ অনুযায়ী তিনি এখানে থাকছেন ভিসা নিয়ে। তো এক্ষেত্রে তো তার কোনো প্রত্যর্পণ হচ্ছে না।
হুম
অনেকে এটা বলছেন যে তসলিমা নাসরিনের প্রসঙ্গ তুলছেন, হুম, কিন্তু তসলিমা নাসরিনের ক্ষেত্রে তো এটা কোনো আহ প্রযোজ্য হচ্ছে না প্রত্যর্পণ চুক্তি, তাই তো?
না, প্রত্যর্পণ হচ্ছে না মানে যখন যতক্ষণ না বাংলাদেশ সরকার, যে তাসলিমা নাসরিন ভারতবর্ষে রয়েছে এবং তিনি তাকে এখানকার ভারত সরকার তাকে থাকার অনুমতি দিয়েছে এবং সেটা কন্টিনিউ ফেজ বাই ফেজ সেটা এক্সটেনশন হয়, কিন্তু বলে এই প্রত্যর্পণ চুক্তি যেটা, সেই চুক্তি অনুযায়ী বলে, এই যে আজকে যেমন ধরুন শেখ হাসিনার ক্ষেত্রে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তারা চেয়ে পাঠিয়েছে, এই তসলিমা নাসরিনের ক্ষেত্রে এখন অবধি তারা চেয়ে পাঠায়নি যে ফেরত দিন, বলে না তসলিমা নাসরিনকে ফেরত পাঠিয়ে দেওয়ার দরকার বাংলা বাংলাদেশে, সেটা কিন্তু সেক্ষেত্রে হয়নি আর কি।
একদম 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 এখন দেখা একদম একদম আমরা আমরা এখন দেখব যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরেও কিন্তু এরকম হাসিনাকে প্রত্যর্পণ প্রত্যর্পণ করার আর্জি জানিয়েছিল বাংলাদেশ সরকার এবং সেক্ষেত্রে কিন্তু ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত।
এটা হচ্ছে বেসিক ডিফারেন্স।
আবারও এই যে হাসিনাকে নিয়ে তার সাজা হলো এবং প্রত্যর্পণ চুক্তি মনে করিয়ে দিয়ে ভারতের কাছে যে বাংলাদেশ আহ্বান জানালো, এখন দেখার যে ইউনূস প্রশাসনকে আহ ভারত সত্যি সত্যি সেই প্রত্যর্পণ চুক্তির বিষয়ে কি জানায়, আমরা সেদিকে নজর রাখবো। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।